আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা গত ভিডিওতে নামনেস এবং এর যে ক্রস রেফারেন্সগুলো আছে, ফর্মিকেশন, ক্রাউলিং, ফুজি সেন্সেশন, এরপরে prickling or tingling, unconsciousness, wooden sensation ইত্যাদি নিয়ে কথা বলেছিলাম। আজকে তার পরের রুব্রিক্সটা নিয়ে কথা বলছি। আজকের রুব্রিক্সটা হচ্ছে NODOSITIES, ARTHRITIC, গাউট। এর আন্ডারে মোট দুইশো দুইটা ওষুধ আছে। তার মধ্যে কিছু ফার্স্ট গ্রেডের আছে, এগুলো কিছু থার্ড লেভেলে আছে, কিছু সেকেন্ড লেভেলে আছে, কিছু ফার্স্ট লেভেলে আছে। এইভাবে ওষুধগুলো দেওয়া আছে এবং এর সাব রুব্রিক্স গুলো দেওয়া আছে। এর আন্ডারে কিছু ক্রস রেফারেন্স দেওয়া আছে, যেমন এক্সট্রিমিটিস চ্যাপ্টার থেকে distortion, exostosis, nodes, pain, gout, এই রুব্রিক্স গুলো আমরা আজকে শিখব এবং জানবো। আশা করি সম্পূর্ণ সময় জুড়ে সঙ্গেই থাকবেন, নিশ্চয়ই জানতে পারবেন। তাহলে যেটা মেইন রুব্রিক্স সেটা হচ্ছে NODOSITIES, ARTHRITIC, গাউট। আমরা কখন এই রুব্রিক্সটা নেব, এটা হচ্ছে মূল কথা। NODOSITIES অর্থ হচ্ছে, সোজা বাংলা কথায় যদি বুঝি, অঙ্গ প্রত্যঙ্গ বা জয়েন্ট বা আমাদের যে হাড়গুলো আছে, বিশেষ করে লার্জ জয়েন্ট বা স্মল জয়েন্টগুলো আছে, এর চারিপাশ দিয়ে শক্ত বা গুটি গুটি বা গাঁট গাঁট তৈরি হওয়া, যেটা হাত দিলে দেখবেন কিছুটা গোটা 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 শক্ত হয়ে আছে, চাপ দিলে খুব ব্যথা, কিন্তু ওইগুলা টিউমার না। পরেরটা হচ্ছে ARTHRITIC, মানে এটা তো সবাই জানেন বাতজনিত রোগ, আর্থ্রাইটিসের কারণে হচ্ছে। গাউট শব্দের অর্থ হচ্ছে ইউরিক অ্যাসিড জমার কারণে বা জমা হয়ে জয়েন্টগুলো ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, গরম হওয়া, ব্যথা হওয়া, রোগীকে বলতে বাধ্য করা যে এই ব্যথা সহ্য করার থেকে মরে যাওয়া অনেক ভালো। এই হচ্ছে তিনটা। তাহলে মদ্দা কথা কি দাঁড়ালো? বাত বা গাউটের কারণে যখন রোগীর জয়েন্টের বা আক্রান্ত স্থানের আশেপাশে জয়েন্টগুলো গুটি গুটি হয়ে যাবে, গোল গোল হয়ে যাবে, ব্যথাপূর্ণ হবে, নডুলার নোডস গুলো বৃদ্ধি পাবে, তখনই আমরা এই রুব্রিক্সটা নেব। আশা করি বুঝতে পারছেন। এর প্রথম যে ক্রস রেফারেন্সটা দেওয়া আছে সেটা আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। আমি যদি ফুল সিমটমস করি, এই হলো তার ফুল সিমটমস, রাইট? কি লেখা আছে? Distortion joint. এই ডিস্টরশন রুব্রিক্সটা আমরা কখন নেব? এটা হলো ডিস্টরশন অর্থ কি? বিকৃত হয়ে যাওয়া, অস্বাভাবিক হয়ে যাওয়া, আঙ্গুলগুলো সোজা কিন্তু বাঁকা হয়ে গেছে। আমি এক্সাম্পল হিসাবে দিচ্ছি বা বলছি কারণ উনি একজন আমাদের বাংলাদেশের সুনামধন্য ব্যক্তি এবং আমাদের বাংলাদেশের মা। তাকে নিয়ে উদাহরণ দিলে অপরাধ হবে কিনা আমি জানি না। আমাদের প্রয়াত যিনি প্রধানমন্ত্রী ছিলেন পরপর তিনবার বা চারবারে, তার আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, বিরোধী দলীয় নেত্রী ছিলেন, তার হাতগুলো দেখবেন আর্থ্রাইটিসের কারণে আঙ্গুলগুলো বাঁকা হয়ে গেছে, ডিসিস ডিস্টরশন, বাঁকা হয়ে যাওয়া, জয়েন্টগুলো ফুলে বাঁকা হয়ে যেতে পারে, সেটা অ্যাঙ্কেলে হতে পারে, নিতে হতে পারে, রিস্টে হতে পারে, ফিঙ্গার্সে হতে পারে, টোজে হতে পারে। যখনই কোনো জয়েন্ট বা কোনো অংশ ব্যথার কারণে বা ইনজুরির কারণে বা যেই কারণেই হোক না কেন বিকৃত হয়ে যাবে, বেঁকে যাবে, তখনই আমরা এক্সট্রিমিটিস চ্যাপ্টারে গিয়ে ডিস্টরশন রুব্রিক্সটা নেব। সাধারণত রোগী যখন দীর্ঘদিন আর্থ্রাইটিস, গাউট বা রিউম্যাটিজমে ভোগে, ভিটামিন ডি অর রিকেটস জন্মগত ভাবেই আসে, তখন আমরা এই ধরনের রুব্রিক্সগুলো নিয়ে থাকি বা নিতে হয়। ওষুধগুলো যেমন causticum, calcarea fluor, colchicum, benzoic acid, guaiacum সহ আরো বেশ কিছু ওষুধ আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। নেক্সট রুব্রিক্স হচ্ছে এক্সস্টিস। এক্সোস্টোসিস অর্থ হচ্ছে হাড় বৃদ্ধি হওয়া। এক্সোস্টোসিস হাড় বৃদ্ধি হওয়া মানে হাড় যেটা মূল হাড়, তার ওপরিভাগে ওপর থেকে অস্বাভাবিক অতিরিক্ত কি বোনস, বোনের আউটগ্রোথ, অতিরিক্ত হাড় গজানোটাকে আমরা এক্সোস্টোসিস বলছি। আমরা এটা বোন নোটস বলতে পারি, টিউমার বলতে পারি, অস্টিওফাইটস বলতে পারি। মানে এই রুব্রিক্সটা আমরা তখন নেব হাত পা বা অঙ্গ প্রত্যঙ্গের হাড় যখন অস্বাভাবিকভাবে অতিরিক্তভাবে গজাবে বা গঠন হবে বা বাড়বে, তখনই আমরা এই রুব্রিক্সটা নেব। ইদানিংকালে এই রুব্রিক্সের বেশ রুগী পাই, বিশেষ করে আপনার আহ যখন বিশেষ করে পায়ের গোড়ালি নিয়ে, পায়ের গোড়ালি প্রবলেম নিয়ে, হাড্ডি বাড়া নিয়ে কিন্তু আমাদের কাছে বেশ রোগী আসে। আমরা একটু আহ এখান থেকে সেই এক্সোস্টোসিস রুব্রিক্সের দিকে যদি আমরা যাই তাহলে দেখতে পাচ্ছি এই যে রুব্রিক্স, আমি এটাকে ফুললি ওপেন করে দিই, ওপেন ইন রেপার্টরি করলাম, একান্নটা ওষুধ আছে এখানে। আবার দেখেন ক্রস রেফারেন্স গুলো দেওয়া আছে, ওই যে যে main cross refer main rubrics নিয়ে আমরা আজকে যে পড়াশোনা করছি, এই যে এখানে আছে এই যে NODOSITIES, ARTHRITIC and gout, এইখানে দেখেন এক্সোস্টোসিস, এইখানেও কিন্তু সেই রুব্রিক্সটা দেওয়া আছে ক্রস রেফারেন্সে। এখানে দেখেন অনেকগুলো ওষুধ আছে, যেমন প্রথম শ্রেণীর ওষুধগুলো calcarea, calcarea fluor, kali bichromicum, mezereum, nitric acid, phosphoric acid, phosphorus, silicea, staphysagria যেমন দেওয়া আছে। ঠিক ক্রস সাব রুব্রিক্স গুলো দেখেন, যদি জয়েন্টে হয়, শোল্ডারে হয়, ইলবোতে হয়, ফর আর্মসে হয়, রিস্টে হয়, হ্যান্ডসে হয়, প্লাম, এরপরে ফিঙ্গার, জয়েন্ট অ্যারাউন্ড, লোয়ার লিম্বস এর মধ্যে হিপসে যদি হয়, থাই, নি, লেগস, এরপরে হচ্ছে বোন টিবিয়া, ফিটের মধ্যে দেখেন এই যে হিলস অর ক্যালকেনিয়াল মানে যদি পায়ের গোড়াতে হয়, পায়ের গোড়ালিতে হয়, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর, মেডো এবং হেকলা লেভা আছে। আমি আরো একটা ওষুধ দিয়ে এক্ষেত্রে কাজ করেছি, ভালো রেজাল্ট পেয়েছি, সেটা হচ্ছে ন্যাট্রাম কাপ। বুঝতে পারছেন? বেশ দারুণ। তো আমরা যেখানে ছিলাম ফিরে যাই। তো আমরা এখানে ছিলাম, এক্সোস্টোসিস পড়লাম। নেক্সট হচ্ছে কি? নোটস। নোটস দারুণ। নোটসটা কি? নোটস হচ্ছে জয়েন্ট বা হাড়ের কাছে গুটি বললাম, ছোট ছোট মার্বেলের মতো হতে পারে, বোল টক বড়ের মতো হতে পারে, সাধারণত শক্ত হয়, like chronic arthritis, rheumatism, gout, syphilitic bone affection affection দেখা যেতে পারে। মানে হাড়ের উপরে অস্বাভাবিক বৃদ্ধি আর নোটস, জয়েন্টের আশেপাশে গুটি গুটি, যা সবসময় হাড়ের থেকে নাও হতে পারে, গোটো হয়ে যাওয়া, ফুলে যাওয়া, যেগুলো ক্রনিক আর্থ্রাইটিসের জন্য হয়, ইউরিক অ্যাসিড জমে গুটি গুটি হতে পারে কিন্তু, হ্যাঁ, ক্রনিক প্যারিঅস্টাইটিসের জন্য হতে পারে, অস্টাইটিসের জন্য হতে পারে, কিন্তু এগুলো আমাদের মস্ত বড় ওষুধ হচ্ছে এক্ষেত্রে calcarea fluor, causticum, benzoic acid, silicea sulphur, এগুলোকে ভোলা যাবে না। Next important rubrics cross reference হচ্ছে পেইন GOUTY আর গাউট, পেইন GOUTY আর গাউট। এখানে তিনশো ছাব্বিশটা ওষুধ আছে। কেউ যদি বলে আপনাদের হোমিওপ্যাথিতে গাউটের ওষুধ আছে, আমরা কিন্তু এই এই একটাকে পুঁজি করে বলতে পারি আছে, মানে তিনশো ছাব্বিশ খানা ওষুধ আছে। কটা লাগবে তোমার বলো? লেভেল ফোর আর ফার্স্ট গ্রেডের ওষুধগুলো দেখেছেন কতগুলো, কটা লাগবে? প্রত্যেকটা ওষুধ প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা বিশেষত্বের উপরে কি করে কাজ করে কাজ করে। তাহলে পেইন GOUTY এই রুব্রিক্স আবার কখন নেব? ছাতার মাথা সবই তো একই। দেখেন, যখন কোনো রোগীর জয়েন্টে ইউরিক অ্যাসিড জমা কারণে ব্যথা হয়, কি বলেছি? কখনো কোনো রোগীর জয়েন্টে ইউরিক অ্যাসিড জমার কারণে যদি ব্যথা হয়, সেক্ষেত্রে আমরা এই রুব্রিক্সটা নেব। সাধারণত গরম, ফুলে যাওয়া, লালচে, জ্বালা করা, অসহ্য ব্যথা ইত্যাদি বিভিন্ন ধরনের কমপ্লেনগুলো কিন্তু রোগীরা আমাদের কাছে এসে বলে। তাহলে সহজ কথায় কি বলবো, পেন গাউটিকে হাত পা বা জয়েন্টে যখন ইউরিক অ্যাসিড বাড়বে বা ইউরিক অ্যাসিড ডায়াথেসিসের জন্য যখন ব্যথা করবে, তখন আমরা পেন GOUTY রুব্রিক্সটা নেব। আমাদের মস্ত বড় ওষুধ ইউরিক অ্যাসিডের জন্য কোলচিকাম। তারপরে দ্বিতীয় নাম্বার ওষুধ যেটাকে কখনোই ভুলতে পারি না, সেটা হচ্ছে বেনজুইক অ্যাসিড, স্ট্রং uric acid or smell in urine, gouty, wandering, joint pain. প্রস্রাবে দুর্গন্ধ, প্রচুর ইউরিক অ্যাসিড এবং জয়েন্টে ব্যথাগুলো কি করছে? ওয়ান্ডারিং, বিচরণ করে বেড়াচ্ছে সেক্ষেত্রে। এছাড়াও lithium carb, meadow, ammonium phosphorus ইত্যাদি ওষুধগুলো আমরা চিন্তা করতে পারি। আমরা নেক্সট ভিডিওতে অন্য কোনো একটা রুব্রিক্স নিয়ে আলোচনা করব। এছাড়াও আপনারা যদি চান কোনো রুব্রিক্স বুঝতে যদি না পারেন, সেক্ষেত্রে রুব্রিক্সটা কমেন্টস করবেন, আমি সময় সুযোগ করে অবশ্যই সেই রুব্রিক্স আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজ এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই মূল্যবান কমেন্টস করবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।